আমার আজকের নিবেদন আমায় দুঃখ দাও, লিখেছেন অর্ঘ্যদীপ চক্রবর্তী। আমায় দুঃখে রেখে যদি তুমি সুখে থাকতে পারো তবে সুখে থাকো। আমি চাই তুমি আমায় আরও দুঃখ দাও, অনেক দুঃখ দাও, অনেক অনেক অনেক। কারণ আমি জানি আমায় দুঃখ দিলে তুমি সুখে থাকতে পারবে, আর তুমি সুখে থাকো এটা আমি চাই। তাই বলছি আমায় দুঃখ দাও, আকাশ সমান দুঃখ দাও, এমন দুঃখ দাও যাতে আমার বুক সূর্যের আগুনের মতো জ্বলে, আর তাতে তোমার মন প্রাণ পূর্ণিমার আলোর মতো সুখে থাকে। নমস্কার। কবিতাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।